নিয়ামতপুরে বিএনপি'র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্য চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর নেতৃত্বে নিয়ামতপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে ইফতার ও দোয়া মাহফিল চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় ১৬ই মার্চ রবিবার নিয়ামতপুর উপজেলার ৬ নং পারইল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ইউনিয়নের বীর জোয়ান স্কুল মাঠে দোয়া আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় ৬ নং পারইল ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি তহিদুর রহমানের সভাপতিত্বে সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হাইয়ের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশাহ, বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম, ১ নং হাজীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ভিপি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, মেহেদী হাসান সহ আরও অনেকে।
আমরা কার দল করি? বিএনপি। এটার প্রতিষ্ঠাতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যখন 26শে মার্চ 1971 সালে পাকিস্তান আর্মিরা আমাদের দেশের উপর ঢাকায় বসালো, ঢাকা ইউনিভার্সিটির সমস্ত ঢাকা দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের একটা নেতাকে দ্বিতীয় খুঁজে পাওয়া যায়নি। শেখ মুজিবুর স্বেচ্ছায় আর্মির সঙ্গে সারেন্ডার করে পাকিস্তানে চলে গেছে একই প্লেনে। আর শেখ মুজিবুরের বাড়ি, তার পরিবার, এই শেখ হাসিনা, রেহানা, যত ছেলে মেয়ে সহ পাকিস্তান আর্মিরা পাহারা দিছে, দৈনিক বাজার করে দিছে পাকিস্তানের টাকায়, পাকিস্তানের সরকার। আর শেখ হাসিনার বড় ছেলে ওয়াজেদ তখনই আবার বাচ্চা দিয়েছে, সে পাকিস্তান আর্মি অ্যাম্বুলেন্সে যায় ক্যান্টনমেন্টে। এরা নাকি বড় মুক্তিযোদ্ধা, পাকিস্তানের টাকাও খেতে, পাকিস্তানের ইয়াও করছে, যুদ্ধ করছে এদেশের লোক। কে স্বাধীনতা ঘোষণা করছিল? কারো আওয়ামী লীগের ক্ষমতা হয়নি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিটাগাং থেকে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আপনারা আমাদের বয়সে তারা নিজে, আমরা নিজের কানে শুনছি এবং আমি যুদ্ধ করেছি দেশের জন্য। এখন নাকি অনেক স্বাধীন মুক্তিযোদ্ধা, কখন এসে হয়েছে 96 সালের মুক্তিযোদ্ধা, 96 সালে যুদ্ধ হয়েছে নাকি ভাই?